আজকে ফোনের কথা তো বলবোই, তবে মন পড়ার এআই অবিশ্বাস্য সব আবিষ্কার করছে মানুষ, সেই নিয়ে ভিডিওতে কথা হবে। মন দিয়ে ভিডিওটা শেষ অবধি দেখবেন, অনেকগুলো ইন্টারেস্টিং খবর আছে যার আসার কথা অবশেষে সে আসছে। না না, আমাদের টেক নিউজের কথা বলছি না, আমাদের টেক নিউজ প্রতি সপ্তাহে শনিবার আনন্দবাজার ডট কমে আপনি দেখতে পাবেন, তার জন্য সাবস্ক্রাইব করে রেখেছেন আশা করি, না করে রাখলে এখনই করে রাখুন। গোটা সপ্তাহের টেক আপডেট নিয়ে আমাদের যে টেক নিউজ আসে তাতে প্রথম খবর এটাই, মানে হতে বাধ্য এই খবরটাই যে অ্যাপেলের আইফোন সেভেন্টিন সিরিজ আসছে। প্রতি বছরের মতো এবারও দু হাজার পঁচিশ সালে নয়ই সেপ্টেম্বরের আশেপাশে অ্যাপেল তাদের আইফোন সেভেন্টিন সিরিজ লঞ্চ করতে চলেছে, যেখানে এবার একটা বড়সড় চেঞ্জ থাকছে। হ্যাঁ, অ্যাপেলের ইভেন্ট, তাও আমরা বলছি বড়সড় চেঞ্জ, এটা একটু শুনতে অদ্ভুত লাগছে না? কিন্তু এবার বড় চেঞ্জটা এটাই যে আইফোন সেভেন্টিন সিরিজের যে চারটে ফোন আসবে, ওই চারটে ফোনের মধ্যে আইফোন সেভেন্টিন প্লাস ফোনটা আসবে না। বেস ভেরিয়েন্ট আইফোন সেভেন্টিন, তারপর থাকবে আইফোন সেভেন্টিন এয়ার, তারপর যথারীতি আইফোন সেভেন্টিন প্রো আর সেভেন্টিন প্রো ম্যাক্স। কিন্তু সেভেন্টিন প্লাসকে রিপ্লেস করে সেভেন্টিন এয়ার ফোনটা কেমন হবে? অবশ্যই ফোনটা বেশ পাতলা হবে, হালকা হবে এবং ফোনটা দেখতে সুন্দর হবে আশা করা যায়। থিকনেস মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটারের মধ্যে থাকবে। স্কোয়ার যে ক্যামেরা বাম্প থাকতো তার বদলে এবার একটা হরাইজন্টাল বার থাকতে পারে, অনেকটা ওই গুগলের পিক্সেল ফোনের মতো। ব্যাক সাইডটা যেরকম হয় ক্যামেরা হাব থাকে, এবার অ্যাপেলের ফোনেও সেরকমই থাকার সম্ভাবনা। প্রো মোশন ওলেড ডিসপ্লে তো থাকছেই, কিন্তু এবার বড় একটা আপডেট হতে পারে যে স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা থেকে আইফোন যেখানে পিছিয়ে থাকতো, অর্থাৎ anti reflection coating, anti scratch coating, সেই জায়গাতে অ্যাপেল নিজেকে আপগ্রেড করতে পারে। অর্থাৎ স্যামসাং এর ফোনের মতো অ্যাপেলের ফোনেও এবার লাইটের রিফ্লেকশন কমে যাবে, যার ফলে ফোনের ভিজুয়াল বা দেখার যে সুবিধা সেই জিনিসটা অনেক সুবিধাজনক হয়ে যাবে। তবে ডিসপ্লেতে এই জিনিসটা নিয়ে প্রশ্ন এখনও থেকেই যাচ্ছে। সবাই বলছে একশো কুড়ি হার্টজের রিফ্রেশ রেট বেস ভেরিয়েন্ট থেকে শুরু হবে, সব কটা মডেলই থাকবে। তবু বহুবার এরকম কথা রটার পর শেষ অবধি কিন্তু ওই সিক্সটি হার্টজের রিফ্রেশ রেটেই আমরা পড়ে আছি। যতক্ষণ না এটা সত্যি সত্যি হচ্ছে ততক্ষণ গুজব হিসাবেই ধরে নেওয়া ভালো। তবে এবার প্রতিটা ফোনের বিশেষত্ব যে অ্যালুমিনিয়াম ফ্রেম থাকতে পারে। হ্যাঁ, টাইটেনিয়ামকে রিপ্লেস করে আবার অ্যালুমিনিয়ামে আমরা ফিরে যাব প্রো মডেলের ফোনগুলোতে, এটা হওয়ার খুবই সম্ভাবনা। এবং সেই মতো কিছু লিক্স এসেছিল। অ্যালুমিনিয়াম চেসিসের যে ফার্স্ট লুক এসেছে সেখানে দেখা যাচ্ছে মাঝখানে কাট আউট আছে ম্যাগসেফ চার্জারের জন্য, কিন্তু অ্যান্টেনা ব্যান্ড যেটা সেটা একদম ঘুরে, মানে সাইডে যেরকম থাকে তার বদলে সেটা ঘুরে পুরো ক্যামেরা বাম্প অব্দি বা ক্যামেরা অব্দি চলে এসেছে। ওয়াইফাই সেভেনের কানেক্টিভিটি বাড়ানোর জন্য, ইন্টারফিয়ারেন্স যেটা হয় সেটা কমানোর জন্য অ্যাপেল সম্ভবত অ্যান্টেনাতে এরকম নতুন ডিজাইন করার একটা পদক্ষেপ নিতে চলেছে। আর প্রসেসরের কথা তো বলার কিছু নেই, অ্যাপেল যারা ফ্যান তারা তো সবাই এটা জানে যে প্রতিটা মডেলেই থাকবে বায়োনিক এ নাইনটিন চিপ। তবে হ্যাঁ, প্রো মডেলগুলোর ক্ষেত্রে প্রো চিপ থাকবে। এছাড়া প্রো মডেলগুলোতে ভেপার কুলিং চেম্বার থাকবে, যাতে একটু গরম কম হয়, ফোনে গেম টেম ভালো খেলা যায়। বেস আর এয়ার মডেলের র্যাম শুরু হচ্ছে আট জিবি থেকে, প্রো মডেলে বেস ভেরিয়েন্টের র্যাম শুরু হচ্ছে বারো জিবি থেকে। তবে এবার আরেকটা বিশেষত্ব যেটা কেউ খুব একটা নোটিস করছে না, এবারের ফোনগুলোতে কিন্তু থাকবে অ্যাপেলের নিজস্ব ফাইভ জি মোডেম। এবার সেটা আমাদেরকে বেনিফিট দেবে না অ্যাপেল এর আগে দু একবার যেরকম ব্যর্থ হয়েছে এবারও ব্যর্থ হবে, কিছু একটা সমস্যা তৈরি হবে, সেটা সময় বলবে। কিন্তু অ্যাপেল স্ন্যাপড্রাগনের মোডেম না নিয়ে এবার নিজেদের তৈরি করা মোডেম প্রথম ইউজ করতে চলেছে। এছাড়া অ্যাপেলের যে এয়ার ভার্সনটা থাকবে ফোনের, সেখানে কিন্তু কোনো ফিজিক্যাল সিম লাগানোর জায়গা থাকবে না, সেখানে নাকি ই সিম থাকবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে দেশ ভেদে বিভিন্ন দেশে এই সিস্টেমটা একটু তফাৎ হয়ে যাবে। এবার ক্যামেরার কথা চলে আসি। প্রতিটা ফোনের ফ্রন্ট ক্যামেরা হবে চব্বিশ মেগাপিক্সেল। প্রো আর প্রো মডেল ম্যাক্সে পিছনে থাকবে তিনখানা ক্যামেরা এবং সেখানে থাকবে মেন সেন্সার আটচল্লিশ মেগাপিক্সেলের। এছাড়া এবার এইট এক্স টেলিফোটো লেন্স থাকবে। শোনা যাচ্ছিল স্যামসাং এর এই দুশো মেগাপিক্সেল জুমকে কম্পিট করবে এবার অ্যাপেল, তবে আমার মনে হয় না এই ব্যাপারটা সত্যি সত্যি এবারই হবে। হলে যদি এটা হয় তাহলে পরবর্তী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আইফোন এইটিন সিরিজে এটা হতে পারে। এছাড়া eight K video recording, variable aperture, dual recording ইত্যাদি ব্যাপার তো থাকছেই। এইট কে রেকর্ডিং আমাদের কতটা কাজে লাগে আমি জানি না, আপনারা কেউ কখনো এইট কে তে ভিডিও রেকর্ড করেছেন? কমেন্টে লিখে জানাবেন তো অবশ্যই। কিন্তু এই সব কিছুর পরে আইফোন সেভেন্টিন এয়ার যে নতুন ফোনটা আসছে, সেই এয়ার ফোনে কিন্তু ব্যাক সাইডে একটাই ক্যামেরা থাকবে এবং সেটা ফর্টি এইট মেগাপিক্সেলের। ফোন খুব পাতলা, তার জন্য একটাই ক্যামেরা সেন্সার রাখার মধ্যে জায়গা পাওয়া গেছে, এর বেশি আর জায়গা পাওয়া যায়নি। আর ব্যাটারি চার্জারের ক্ষেত্রে সবকিছু মোটামুটি একই থাকছে। অ্যাপেল তো ব্যাটারির কথা বলে না, তারা আট হাজার ন হাজার এমএইচ ব্যাটারিও দেয় না, তাদের ফোনে তিন হাজারের জায়গায় তিন হাজার দুশো এমএইচ ব্যাটারি হতে পারে বড় জোর। কিন্তু এবার ম্যাগসেফ চার্জার, মানে ব্যাক সাইডে যে ওয়্যারলেস চার্জিং এর টেকনোলজিটা, সেই টেকনোলজিটা কিন্তু আপগ্রেড হচ্ছে। Q I two point two wireless charging technology সেটা এবার ইন্ট্রোডিউস করা হচ্ছে, পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে। এছাড়া নতুন বেশ কিছু কালার ইন্ট্রোডিউস হতে পারে, অনেক কালারফুল ফোন অ্যাপেল আজকাল নিয়ে আসে। কিন্তু সব থেকে বড় কথা, দাম বাড়ছে। আমরা শর্টস ভিডিওতে অলরেডি এটার ব্যাপারে ডিটেলসে কথা বলেছি, আমাদের শর্টস ভিডিওটা দেখে নেবেন যদি না দেখে থাকেন। আর সেসব ভিডিও দেখার জন্য, নিয়মিত নোটিস পাওয়ার জন্যই তো আমাদেরকে ফলো করে রাখতে বলি। এই মাসে বেশ কিছু ইন্টারেস্টিং ফোন আসছে, তার মধ্যে আমরা দু একটা অন্তত কভার করি। প্রথমেই বলবো ভিভো টি ফোর প্রো ফোনটার কথা। ভিভো টি ফোর সিরিজ একের পর এক ফোন আসছে, টি ফোর এসেছে, টি ফোর আলট্রা এসেছে, আমরা ভিডিওতে কভার করেছিলাম সেসব। কিন্তু টি ফোর প্রো যে ফোনটা আসবে সেটার দাম তিরিশ হাজার টাকার আশেপাশে হবে। ফোনে থাকছে Qualcomm Snapdragon seven gen four processor, একটা একশো কুড়ি হার্জের কিউসি ওলেড ডিসপ্লে থাকবে। ব্যাক সাইডে তিনটে ক্যামেরা থাকবে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা, তারপর থাকবে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং তারপর অবশ্যই ভালো একটা টেলিফোটো লেন্স থাকছে পঞ্চাশ মেগাপিক্সেলের। ফ্রন্টে সম্ভবত থাকবে বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, তবে storage type U F S two point two, L P D D R four X RAM. এই ফোনটার স্পেসিফিকেশন শুনে আপনার কি কোনো অন্য ফোনের কথা মনে পড়ছে? মনে পড়ছে কি? কারা কারা বলতে পারেন দেখি কমেন্টে লিখে জানাবেন। ওকে, আমি বলছি ভিভোর তরফ থেকে এই ভি সিক্সটি এই ফোনটা যে রিসেন্টলি লঞ্চ হয়েছে, এই ফোনটার সাথে ভিভো টি ফোর প্রো ফোনটার অদ্ভুত মিল, তবে বড় বড় কয়েকটা অমিল আছে। প্রথম অমিল, ভিভো ভি সিক্সটি এই ফোনের ব্যাক সাইডে ক্যামেরার পেছনে যে জাইসের লোগোটা আছে সেটা কিন্তু টি ফোর প্রোতে নেই। সেলফি ক্যামেরা, তার রেজলিউশন তুলনামূলক কম। কিন্তু সব থেকে বড় ডিফারেন্স, ভিভো ভি সিক্সটির দাম যা ছিল, যে দামে লঞ্চ হয়েছে, তার থেকে ভিভো টি ফোর প্রো তার দাম অন্তত পনেরো হাজার টাকা কম হবে। সেক্ষেত্রে আমরা কি ধরতে পারি যে জাইসের ব্র্যান্ডিং সেটার দামই পনেরো হাজার টাকা। ভিভো টি সিরিজের ফোনগুলো কিন্তু বেশ ভ্যালু ফর মানি বার করে। টি ফোর প্রো যথেষ্ট ভ্যালু ফর মানি ফোন হতে চলেছে, তবে ক্যামেরাতে সেটা ভিভো ভি সিক্সটিকে পাল্লা দিতে পারবে কিনা সেটা ফোন আসার পরই আমরা পরীক্ষা করে দেখতে পারবো। ভিভো টি ফোর প্রো এই ফোনটা আগামী সপ্তাহে লঞ্চ হতে চলেছে, তো আমাদের চ্যানেলে নজর রাখবেন এই ব্যাপারে সব আপডেট পাওয়ার জন্য। এরপর যে ফোনটার কথা বলবো সেটা রিয়েলমির তরফ থেকে Realme P four series.
বিশ তারিখ মানে এই কুড়ি তারিখে আগস্ট মাসে লঞ্চ হবে সেই ফোনটা। Realme P four আর P four Pro দুটো ফোনেই কিন্তু একশো চুয়াল্লিশ হার্টজের অ্যামোলেড প্যানেল আছে। দুটো ফোনেই রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার, সাত হাজার এমএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জিং। এছাড়া এখন তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট আর চার বছরের সিকিউরিটি আপডেট থাকবে। আর আজকাল তো যে কোনো ফোনে বাইপাস চার্জিং ব্যাপারটা তো নিউ নর্মাল হয়ে গেছে। কিন্তু Realme P four Pro এই ফোনটাতে থাকছে Qualcomm Snapdragon seven Gen four প্রসেসরটা, সেখানে পি ফোর ফোনটাতে সেখানে থাকছে MediaTek Dimensity seven four double zero প্রসেসরটা। Realme P four এই ফোনটার দাম হতে পারে কুড়ি হাজার টাকা আন্দাজ করা হচ্ছে, আর যেটা প্রো ভেরিয়েন্ট তার দাম হতে পারে আরেকটু বেশি, পঁচিশ হাজার টাকা, এটা এখন অবধি আন্দাজ করা যাচ্ছে। তবে আগস্টের কুড়ি তারিখ এই ব্যাপারে আমরা সবকিছু বিস্তারিত জানতে পারবো। আজকে ফোনের খবর প্রচুর হয়ে গেছে, এবার তাহলে একটু অন্যরকম খবর হয়ে যাক। মেটা অর্থাৎ ফেসবুকের যে কোম্পানি মেটা, তারা একটা নতুন এআই মডেল বানিয়েছে যার নাম ট্রাইব। তবে এটা তো খুব বিশেষ কিছু ব্যাপার হতে পারে না, এরকম তো এআই মডেল সবাই বানিয়েই চলেছে, মেটা নিজেই বানাচ্ছে। কিন্তু ট্রাইব এমন একটা সুপার কম্পিউটার ব্রেন যেটা অনুমান করতে পারে যে আমরা কি ভাবছি। মানে আরও পরিষ্কার করে বললে বলতে হয়, কোনো ভিডিও দেখলে আমাদের ব্রেন কিভাবে রিয়্যাক্ট করছে সেই ভিডিওটার সাথে, সেটা একরকম স্ক্যান করে নিতে পারে এই এআই। ইসিজিতে যেরকম হয় না বা এমআরআইতে অনেকটা সেই রকম, কিন্তু এই স্ক্যানটা হয় কোনো মেশিন ছাড়াই। এবার এটা কিভাবে কাজ করে? এআই একসাথে ভিডিও, শব্দ এবং ডায়লগ এইগুলোকে অ্যানালাইজ করে, তারপর হিসাব করে যে এই পার্টিকুলার দৃশ্যটা দেখলে মানুষের মস্তিষ্কের কোন অংশটা সব থেকে বেশি সক্রিয় হচ্ছে। আর এর জন্য কিন্তু মেটা এই এআইকে আশি ঘন্টা টিভি, বিভিন্ন সিনেমা এইসব দিয়ে ট্রেনিং দিয়েছে কন্টিনিউয়াস। আর এই ব্যাপারটা করার জন্য মেটা কিন্তু এআইকে আশি ঘন্টা ধরে টিভি, সিনেমা এইসব চালিয়ে একদম রীতিমতো ট্রেনিং দিয়েছে। এবার আমাদের ব্রেনকে যদি এক হাজারটা ভাগে ভাগ করি, তো এই এআই তার মধ্যে ফিফটি পার্সেন্টেরও বেশি জায়গায় কিভাবে কি রিয়াকশন হচ্ছে সেগুলোকে প্রেডিক্ট করতে পারছে, অ্যানালাইজ করতে পারছে। সব থেকে ভালোভাবে অনুমান করতে পারছে আমাদের ফ্রন্টাল লোবের কাজকর্ম। ফ্রন্টাল লোব মানে যেটা আমাদের মনোযোগ, আবেগ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এইগুলোর জন্য কাজ করে। এর ফলে সোজা কথা, বিজ্ঞানীরা মানুষের মস্তিষ্ককে আরও ভালোভাবে বুঝতে পারবে। কিন্তু তার থেকেও বিপজ্জনক কথা, মুভি, গেম, এডুকেশন এগুলোর মধ্যে কোন জিনিসটা পার্টিকুলারলি কোন জায়গায় কিভাবে মানুষকে অ্যাট্রাক্ট করছে সেটা বোঝা যাবে। এবার আপনি ভাবুন, ইউটিউব, ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভিডিও যখন ফিরে আসছে বা যে কোনো কিছু আমরা দেখছি, সেই জিনিসটা আমাদেরকে কিভাবে এক্সাইট করছে, আমাদের কোন আবেগকে নাড়া দিচ্ছে, কিভাবে কাজ করছে, সব কিছু ওই প্ল্যাটফর্ম বুঝে ফেলবে। প্ল্যাটফর্ম বুঝে সেই অনুযায়ী জিনিস আমাদের সার্ভ করবে। কোনো অ্যাড দেখলে আমরা কিভাবে সেটাতে রিয়াক্ট করছি সেই অনুযায়ী অ্যাডকে ডিজাইন করা হবে। অর্থাৎ আমাদেরকে যেভাবে হোক কাবু করে ফেলা হবে আমাদের মস্তিষ্কের দ্বারা। মানে তারা চাইলে এমন কন্টেন্ট বানাতে পারবে যেটা থেকে আমরা ইচ্ছা করলেও চোখ সরাতে পারবো না। কোম্পানিগুলো যদি এটা ইউজ করে আমাদের মনোযোগ ধরে রাখার মতো কন্টেন্ট বানাতে থাকে, তাহলে আমরা কখনোই ওই স্ক্রিন থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে চোখ ফেরাতেই পারবো না, মনোযোগ সরাতেই পারবো না। এই জিনিসটাকে এক কথায় বলা যায় মন পড়ার এআই। আমাদের মাথার ভেতর উঁকি না দিয়েও সেই এআই অনুমান করে নিচ্ছে আমরা কিভাবে রিয়্যাক্ট করছি। এটা গভীরভাবে ভাবার মতো একটা বিষয়। আমি চাইবো এই ভিডিওটা দেখার পর আপনি সেটা নিয়ে ভাববেন। আর আজকের ভিডিও তাই আর লম্বা করবো না, ভিডিও এখানেই শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।